তাহলে কি ধূপগুড়ির সুখদেব রায়কে নেতা বানিয়েই ছাড়লো মিডিয়া? বন্ধুরা, আপনারা হয়তো বিভিন্ন মাধ্যম থেকে খবর পেয়েছেন যে গতকালকে ধূপগুড়ির সুকান্ত মহাবিদ্যালয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। তো এই অনুষ্ঠান নিয়ে এত আলোচনা, এত আলোড়ন কেন? সর্বোপরি আলোচনার তীব্রতা ছাড়িয়ে যায় রাত্রিবেলা, যখন সমস্ত সোশ্যাল মিডিয়া মিডিয়া পেজগুলোতে, পোর্টালগুলোতে আমরা বিভিন্ন রকম খবর দেখি। তো এখানে ঘটনাটা কি ঘটেছে? প্রথমে যেটা আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে যে স্বাভাবিক একটি অনুষ্ঠান শুরু হতে দেরি হয়। কলেজ কর্তৃপক্ষ এবং যারা অর্গানাইজার ছিল তাদের পক্ষ থেকে যে জিনিসটা জানতে পাওয়া যায় যে মূল যে গায়ক ছিল, মানে প্রধান আকর্ষণ কালকের অনুষ্ঠানের, ওনার আসতে দেরি হয়েছে। যেখানে কলেজ কর্তৃপক্ষের অনুমতি ছিল যে অনুষ্ঠান সাড়ে পাঁচটায় শেষ হওয়ার কথা, সেখানে অনুষ্ঠান শুরুই হয় প্রায় সাড়ে পাঁচটায়। তবে অনুষ্ঠান সাড়ে পাঁচটায় নয়, মূল গায়ক স্টেজে উঠে সাড়ে পাঁচটার দিকে। এটা নিয়ে কিন্তু একটা আলোড়ন বা একটা আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায় যে সন্ধ্যার পরে অনুষ্ঠান। বন্ধুরা, আমার চোখে এই যে এতটা আলোচনা, অনুষ্ঠান শুরুতে দেরি হওয়া, সেটা কিন্তু এতটা আলোচনা হওয়ার কথা ছিল না। এখানে আমি প্রথমেই বলে দিই, যারা আয়োজক ছিল অনুষ্ঠানটার, তাদের মধ্যে অবশ্যই এখানে জল জ্বলন্ত বা উজ্জ্বলভাবে দেখা দিয়েছে অভিজ্ঞতার অভাব। তাদের একটা অনুষ্ঠান পরিচালনার ক্ষমতা, অনুষ্ঠান আয়োজনের ক্ষেত্রে পরিকল্পনার অভাব আমরা দেখতে পেয়েছি। কিন্তু এটা নিয়ে এতটা আলোচনা হওয়ার কোনো কথা নয় কিন্তু, কারণ একটা কলেজের অনুষ্ঠানের ক্ষেত্রে আয়োজক যেখানে শিক্ষার্থীরা, সেখানে তাদের মধ্যে স্বাভাবিকভাবে কিছু ভুল ত্রুটি লক্ষ্য করা যাবে, সেটিও আমরা স্বাভাবিকভাবে দেখতে পারি। যখন যান্ত্রিক ত্রুটি বা অন্যান্য ত্রুটির কথা বলা হয়েছে, সেখানে সেই জিনিসটা স্বাভাবিক আমরা ধরে নিতেই পারি। আর শিক্ষাঙ্গনটাই হচ্ছে শিক্ষা নেওয়ার জায়গা। এই বিভিন্ন আমরা স্কুল লেভেলে দেখেছি যে স্কুলের একজন ক্যাপ্টেন নির্ধারণ করা হতো, বা কলেজ লেভেলেও বিভিন্ন ইভেন্ট, বিভিন্ন কর্মসূচি ছাত্রছাত্রীদের দ্বারাই আয়োজন করা হয়। এই কারণে যাদের তাদের মধ্যে লিডারশিপ আসে, তাদের মধ্যে বিভিন্ন কর্মসূচিকে আয়োজন করার ক্ষমতা চলে আসে। এটা একটা শিক্ষা নেওয়ার জায়গা। তাই তাদের মধ্যে এই অভিজ্ঞতার অভাব এবং তাদের আয়োজনের যে মধ্যে ঘাটতি, এগুলো কিন্তু স্বাভাবিক। হয়তো এরাই আগামী দিনে এই জায়গাগুলো থেকে শিক্ষা নিয়ে বড় বড় কর্মসূচি আয়োজন করবে, এটাই আশা করা যায়। তাই এটা নিয়ে কোনো আলোচনা হওয়ার কথা নয়। এরপরে যে আলোচনাটা দেখা গিয়েছে যে এই কলেজে ছাত্র নেতাদের বিচরণ। বন্ধুরা, এখানে এই অনুষ্ঠানটির আয়োজকই হচ্ছে ছাত্র নেতারা। তাই স্বাভাবিকভাবে ছাত্র নেতাদের বিচরণ বা ছাত্র নেতাদের ঘোরাফেরা বা ছাত্র নেতাদের আধিক্য এখানে স্বাভাবিক ব্যাপার। এরপরে চলে আসলাম যে ধূপগুড়ির একজন তৃণমূল কংগ্রেসের যুব নেতা সুখদেব রায়, কেউ বলছে দেহরক্ষী নিয়ে, কেউ বলছে বাউন্সার নিয়ে উনি কলেজ প্রাঙ্গণে ঘুরছে। সেটা নিয়ে কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। মূল আলোচনা কিন্তু সেই সুখদেব রায়ের বাউন্সার নিয়ে ঘোরাটাকে বলা হচ্ছে। কিন্তু যুক্তিগত দিক থেকে যদি আমরা দেখি, আমি কিন্তু স্বাভাবিকভাবে এর আগে বিগত কয়েকদিন আগে এই সুখদেব রায়ের বিভিন্ন বক্তব্য, বিভিন্ন বয়ানবাজি আমি প্রতিবাদ করেছি। কিন্তু গতকালকের যে ঘটনা, এটা কিন্তু আমার চোখে অতটা অস্বাভাবিক কিছু লক্ষ্য মানে আমি করিনি। কেন অস্বাভাবিক লক্ষ্য করিনি? গতকালকের অনুষ্ঠানে সাধারণত যেগুলো হয় যে কলেজ প্রাঙ্গণে বা শিক্ষাঙ্গনে যে কারো প্রবেশের অনুমতি থাকে, সেখানে সুখদেব রায় বা যে কেউ সে বাউন্সার নিয়ে ঘুরবে না কাকে নিয়ে ঘুরবে সেটা কিন্তু কোনো আইন বিরোধী কিছু নয়। তার মধ্যে আপনারা হয়তো লক্ষ্যই করেছেন যে প্রিন্সিপালের যে বক্তব্য যে আজকের দিনে কলেজে যে কেউ প্রবেশ করতে পারে, তাহলে সে কে কোন পোশাকে প্রবেশ করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো সেটা নিয়ে আলোচনা করে একজন তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতাকে বা যুব নেতাকে এত বড় নেতা কি মিডিয়ায় বানিয়ে দিচ্ছে আলোচনা করে? মিডিয়ায় কি একজনকে জোরপূর্বক তার সম্পর্কে আলোচনা সমালোচনা করে তাকে নেতা বানানোর চেষ্টা করছে? এই প্রশ্নগুলো কিন্তু থাকবে। তবে এখানে আমি যেটা দেখলাম যে এই বাউন্সার নিয়ে ঘোরা নিয়ে সুখদেব রায়ের বয়ানের মধ্যে কিছুটা অবাস্তব বা মিথ্যা দেখা দিয়েছে। উনি বলছে এগুলো আমার ভাই ঘুরতে পারে। সুখদেব রায়ের উত্তর হতেই পারতো যে এরা বাউন্সার, কারণ বাউন্সার কোনো সরকারি সংস্থা নয়, বাউন্সার একটি বেসরকারি সংস্থা। বাউন্সার নিয়ে কলেজে প্রবেশ করতেই পারে, যেহেতু কালকে একটি কর্মসূচি ছিল, একটি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে সকলের প্রবেশ অবাধ ছিল, সেখানে প্রবেশ করতেই পারে। এবং সে কালো পোশাক নিয়ে ঘুরবে না সাদা পোশাক পরে ঘুরবে সেগুলো তাদের ব্যক্তিগত ব্যাপার ছিল। আর তাদের মধ্যে তো কোনো ইলিগাল কোনো ওয়েপেন্স ছিল না, ইলিগাল কোনো অস্ত্র ছিল না, তো প্রবেশ করতেই পারে। সুখদেব রায় স্বভাবসিদ্ধভাবে যখন মিডিয়া তাকে প্রশ্ন করছিল যে এরা কারা, সে কিন্তু উত্তর দিতেই পারতো যে এগুলো হলো আমার স্ট্যাটাস মেনটেন করার জন্য, এগুলো হলো আমার রিলস বানানোর কাজে লাগবে, এই বাউন্সাররা ধূপগুড়িতে নতুন একটা সংস্থা খুলেছে, তাদের প্রমোশনের জন্য আমি নিয়ে ঘুরছি। সুখদেব রায় কিন্তু বিভিন্ন রকম উত্তর দিতেই পারতো। সর্বোপরি সে যে উত্তরটা দিতে পারতো যে বাউন্সার নিয়ে ঘুরবো না আমি কাকে নিয়ে ঘুরবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এখানে অসামাজিক কিছু আমি করছি না। অবশ্যই এখানে যে প্রশ্নগুলো তুলে ধরা হচ্ছে যে শিক্ষাঙ্গনে বাউন্সার নিয়ে ঘোরা, যদি এখানে শিক্ষাঙ্গনে গুন্ডা নিয়ে কারো নামে কোনো অপরাধমূলক কাজের কোনো তাদের নামে এফআইআর আছে বা তাদের নামে অভিযোগ আছে, তারা বিভিন্ন অসামাজিক কাজকর্মে দেখা গেছে, সেই সমস্ত মানুষকে নিয়ে যদি সুখদেব রায় ঘুরতো সেটা আলোচনার কেন্দ্রবিন্দু হতে পারতো, সেটা অস্বাভাবিক হতে পারতো। কিন্তু যাদের নিয়ে ঘুরছে তারা কম বয়সী এবং বিভিন্ন সূত্র মারফত আমরা জানতে পেরেছি তারা সেই কলেজের স্টুডেন্ট। তাহলে এখানে কিন্তু সুখদেব রায়ের যে বাউন্সার গুলো নিয়ে ঘোরা, এটাতে অস্বাভাবিক কিছু নেই। সর্বোপরি কি দাঁড়ালো যে একটা অভিজ্ঞতার অভাব বা মিসম্যানেজমেন্ট, এটা একটা স্বাভাবিক ব্যাপার, এটা হতেই পারে।
তো এটা নিয়ে আলোচনার এতটা আলোচনা করার কোনো কিছু দাঁড়ায় না, কারণ সেটা শিক্ষাঙ্গন, সেখান থেকেই এই ছাত্রছাত্রীরা, এই ছাত্র নেতারাই আগামী দিনে শিক্ষা গ্রহণ করে বড় বড় ইভেন্ট আয়োজন করবে, এটা আমরা আশা করতে পারি। তাই সেটা নিয়ে আলোচনার এতটা আলোচনার কোনো ব্যাপার হয়ে দাঁড়ায় না। দ্বিতীয়ত, সুখদেব রায়ের বাউন্সার নিয়ে যে এতটা আলোচনা হচ্ছে, আমার মনে হয় যেহেতু গতকালকে একটা ইভেন্ট ছিল, সেই ইভেন্টে সকলেরই প্রবেশ কিন্তু অনুমতি ছিল, মানে প্রবেশাধিকার ছিল। তো সেক্ষেত্রে এটা নিয়ে অতটা আলোচনা করার মানে বিষয় হয়ে দাঁড়ায় না। এখানে আমার মনে হয় যে একটা ব্যক্তিগত বিষয়কে নিয়ে মিডিয়া সুখদেব রায়কে ইচ্ছে করে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতে চাচ্ছে, সুখদেব রায়কে নেতা বানাতে চাচ্ছে, যদি আমি সরাসরি বলতে চাই। আর এই বিষয় নিয়ে সত্যি কথা যদি আমি বলি যে এতটা আলোচনার কোনো মানেই দাঁড়ায় না। ধন্যবাদ সকলকে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।